বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের কলবের মধ্যে জিব্রাহিম আলী ইসলামের মারফতে ওহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজির হতে সময় লেগেছে তেইশ বছর তাহলে মাহফুজ আল্লাহ রবুল আলমী সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ রবুল্লা আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগৎ বুঝাচ্ছি না এই মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে এরকম সাতটা আসম সাতটা মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে কয়দিনে দিন আল্লাহ সৃষ্টি করেন এরপর আল্লাহবুল্লাহ আলম প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাকলুকুক সৃষ্টি করা আল্লাহ করলেন আল্লাহবুল্লা আলমায় সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ আলামিন ফেরস্তা সৃষ্টি করলেন আল্লাহ জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সে আগুন দিয়ে আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহবুল আলমিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিনজাতীয় কিছুটা এরকমই কাজ করেছিল বরং তার চেয়েও হয়তো বেশি করেছিল পৃথিবীতে সে ফেতনার ফসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ আলমিন জাতিকে ধ্বংস করে দিলেন কিছু কিছু জিনকে পাক অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে নদীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার জিগির রাজগা ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়া ঠিকঠাক মতো না করেন নামাজি না হওয়া পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং রাসুলের চোখ দিয়ে দেখতে হবে তো